আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আমার করা আরও একটি handpaintshari tutorial video share করছি। এই শাড়িটা আমি ডেলিভারি দিয়েছি প্রায় মাসখানেক হবে। আসলে ভিডিওটা এত লেট করে আপলোড দেওয়ার একটা কারণ আছে। এ পর্যন্ত আমি শাড়ি, পাঞ্জাবি, মাস্ক বা বেবি ফ্রকের যতগুলো কাজই করেছি, কখনো কোনো কাস্টমারের কাছ থেকে আমার এই কথাটা শুনতে হয় নাই যে আমার করা ডিজাইনটা তাদের পছন্দ হয় নাই। বাট এই শাড়িটা করার পরে আসলে যখন কাস্টমারের কাছে শাড়িটা পৌঁছে তখন তাদের কাছ থেকে এরকম একটা রিভিউ পেয়ে আসলে আমি অনেক বেশি হতাশ হয়ে পড়েছিলাম যে শাড়িটা তাদের পছন্দ হয় নাই। যদিও আমি তাদের পছন্দ অনুযায়ী শাড়ির কালার, ফুলের রং এবং ডিজাইন তাদের পছন্দ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে দেওয়ার চেষ্টা করি। আসলে যখন কোনো আর্টিস্ট কোনো কিছুতেই কাজ করে তখন কিন্তু তার পুরোটা দিয়েই চেষ্টা করে যাতে ডিজাইনটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। তো আমিও যদিও তেমন একটা আর্ট পাই না, তারপরেও যখন আমি কাজ করি তখন কিন্তু আমার পুরো ফোকাস দিয়ে চেষ্টা করি যে আমি যে ডিজাইনটা করার চেষ্টা করছি সেটা যেন আমি ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি। তো যাই হোক, তাদের আসলে শাড়িটা পছন্দ হয় নাই, যার কারণে আমি এই ভিডিওটা একটু লেট করে আপলোড দিলাম। চাইছিলাম না যে ভিডিওটা আপলোড দিব, যেহেতু শাড়িটা আমার কাস্টমারের পছন্দ হয়নি। তো আমি এত কষ্ট করে ভিডিওটা মেক করেছি, যার কারণে আসলে আপনাদের সাথে শেয়ার করা। আমি প্রথমে এই শাড়িটাতে সাদা রং দিয়ে বেস করে নিয়েছি, যেহেতু এটা ডার্ক কালার, আর ডার্ক কালার কাপড়ে, ডার্ক কালারে যে কোনো কাপড়ে আপনি শাড়িতে মেন কালারটা অ্যাপ্লাই করার আগে প্রথমে অ্যাক্রিলিকের হোয়াইট কালার অথবা হোয়াইট পেস্ট দিয়ে বেস করে নিতে হবে, যাতে শাড়ির যে মেন কালারটা সেটা খুব ভালোভাবে ফুটে ওঠে। তো প্রথমে আমি কিন্তু সাদা বেসটা না দিয়ে অ্যাপ্লাই করেছিলাম, পরে দেখলাম যে কালারটা একটু ফোটেনি, তারপর আমি সাদা রং দিয়ে বেস করে তারপর মেন কালারটা অ্যাপ্লাই করছি। শাড়িতে আমি চেরি ফুলের ডিজাইনটা করেছিলাম, আর এই ডিজাইনটা করার জন্য আমি দুটো শেডের কালার ইউজ করেছি, একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে মিডিয়াম ইয়েলো কালার। দুটো কালারই কিন্তু আমি কাস্টমারের কাছ থেকে জেনে তারপর অ্যাপ্লাই করেছিলাম। আর এই কালারটার সাথে এই কালারটা খুবই ভালো মানিয়েছে, মানে নীল কালারের ওপরে ইয়েলো কালার আর মিডিয়াম ইয়েলো কালারটা কিন্তু খুব ভালোই মানিয়েছে, দেখতে খুব ভালোই লাগছিল। তো ফুলের যে রেণুগুলো আছে সেগুলো দেওয়ার জন্য আমি এখানে একেবারে জিরো সাইজের একটা তুলি ইউজ করেছি। অনেকে আমি যখন কাজ করি আমাকে তুলির সাইজ জিজ্ঞেস করেন, যার কারণে আমি তুলির সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি ফুলের যে কলির যে রেণু শিরাগুলো আছে সেগুলো দিয়ে নিচ্ছি। আর এই কালারটা এগুলো দেওয়ার জন্য আমি এখানে কফি কালারটা ইউজ করেছি। কফি কালারটা কিন্তু আপনারা বাসায় খুবই ইজিলি মেক করে নিতে পারেন। এখানে আমি অরেঞ্জ কালার আর ব্ল্যাক কালারটা মিশিয়ে কফি কালারটা তৈরি করেছি। তো আমার শাড়ির কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। পুরো শাড়িতে কিন্তু আমি সেম ডিজাইনটাই রাখবো। আর ফুলের রেণুগুলার মাঝে যে ছোট ছোট সাদা সাদা বিন্দু বিন্দু সেগুলোও আমি জিরো সাইজের তুলিটা দিয়ে দিয়ে দিয়েছি। শাড়িটা ভালো করে শুকিয়ে নিয়ে তারপর আমি এটাকে উল্টো পিঠে আয়রন করে নিয়েছি।
তো এই ছিল আমার শাড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। যদিও কাস্টমারের কাছে ভালো লাগেনি, তারপরও আপনাদের মতামত জানতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।